মাস্তানদের ভয়ে ভীত হওয়ার ছেলেই আমি না। যদি বড় ধরনের কোনো সহিংসতা হয়, বড় ধরনের কোনো দুর্নীতি হয়, বড় ধরনের কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়, অবশ্যই আমরা নির্বাচন প্রত্যাহার প্রত্যাখ্যান করব। কিন্তু এই সমস্যাগুলো ক্রিয়েট হয় নাই। এমনকি আমি ব্যক্তিগতভাবে কিন্তু এখনো পর্যন্ত কারো দ্বারা প্রেশারাইজড না, বা কেউ আমাকে কোনো ধরনের হুমকি বা ভয়ভীতি দেখাই নাই। প্রথম দিকে কেন হই নাই? প্রথম দিকে কেন হইনি? কারণ প্রার্থী হিসেবে তো আমি এখানে নতুন ছিলাম এবং এনসিপি প্রার্থী, এবং আমি যেহেতু এখানে নতুন প্রার্থী, ফলে প্রথম দিকে কিন্তু আমি আলোচনার বাইরে ছিলাম। এবং আমি যে এখানে যে গণমানুষ যে ধীরে ধীরে শাপলাকলির পক্ষে জেগে উঠেছে বা একটা নীরব বিপ্লব ঘটে গেছে, এটা তো ছিল না। এইটা আমরা বুঝতেছিলাম যে এটা হবে, কিন্তু আমাদের যে প্রতিপক্ষ তারা তো এটা প্রথম দিকে বুঝতে পারেনি যেখানে নীরব বিপ্লব ঘটে গেছে। যখন সময় যাচ্ছে ডে বাই ডে তারা এটা বুঝতে পারছে এবং অনুধাবন করতে পারতেছে যে এখানে শাপলাকলি একটা জয়ের সমূহ দ্বার প্রান্তে আছে। এখন তারা হচ্ছে এটা মরিয়া হয়ে উঠেছে, এটাকে থামাতে হবে। কারণ এই ঘটনা তো অতর্কিত ঘটেছে যে শাপলাকলির এখানে একটা উত্থান ঘটেছে, সেই উত্থানটাকে তারা এখন যে কোনো মূল্যে দমিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু তারা, আমি মনে করি যে তারা ভুল লোককে নির্বাচন করছে, কারণ আমি আমাকে দমিয়ে দেওয়া খুব টাফ। আমাকে এই ধরনের এই ধরনের যে যে সমস্ত ধরেন আমি এদেরকে বলছি যে খুচরো মাস্তান, খুচরো মাস্তানদের ভয়ে ভীত হওয়ার ছেলেই আমি না। হ্যাঁ, এবং নানান রকম আপনারা জানেন নির্বাচনকে কেন্দ্র করে গুজব ছড়ানো হয়, নানান রকম গুজব বাজারে ছেড়ে দেওয়া হয়েছে যে আমি এরকম গুজবও এসেছে, ধরেন আমি পঞ্চাশ লক্ষ টাকা খেয়েছি বা হচ্ছে ভোটের আগে বসে যাব, নানান রকম এরকম গুজব কিন্তু ছড়ায় দেয়। কিন্তু আমি আমি আমার ভোটারদেরকে বলি যে আপনারা কোনো ধরনের গুজবে কান দেবেন না, আপনারা বারো তারিখ সকালবেলা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দেবেন। এবং আমার নেতাকর্মীদেরকে বলেছি ফজর নামাজ পড়ে তারা ভোট কেন্দ্রে যাবে, ভোট পাহারা দেবে এবং ভোট গণনার পরে তারা ফল নিয়ে তারপরে তারা বাসায় আসবে। তো ফলে এবং আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু খুবই তৎপর থাকবে, ফলে আমার মনে হয় এখনো পর্যন্ত আমার মনে হয় যে ভোট সুষ্ঠু হবে। তারপরেও ঝুঁকিপূর্ণ তালিকা, ঝুঁকিপূর্ণ তালিকা কেন্দ্রের আমরা তালিকা করেছি, সেই কেন্দ্রগুলোতে যদি কোনো ধরনের কিছু হয় তো তখন আমরা আমরা আমাদের দল আছে, এখানে আমি আছি এবং আমার কেন্দ্রে আমার দল আছে, আমরা মিলে একটা সিদ্ধান্ত নেবো যে আমরা এই নির্বাচনের মাঠে থাকবো কি থাকবো না। যদি বড় ধরনের কোনো সহিংসতা হয়, বড় ধরনের কোনো দুর্নীতি হয়, বড় ধরনের কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়, অবশ্যই আমরা নির্বাচন প্রত্যাহার প্রত্যাখ্যান করব এবং আমরা নতুন করে এখানে নির্বাচন করার জন্য আহ্বান জানাবো।